We're gonna keep it low key, keep it softly.
Hello guys, কেমন আছো তোমরা? আশা করি সবাই খুব ভালো আছো। Welcome back to my channel. আজকে আমাদের বাড়িতে ফুলকপি আলুর তরকারি রান্না হবে। এখানে তাই ফুলকপি কেটে নিয়েছে মা, আর এখানে প্রায় ভাজতে বসিয়ে দিয়েছে আর কি। একটু সামান্য পরিমাণ নুন দিয়ে দিলে, সামান্য পরিমাণ হলুদ দেওয়ার পরে ভালো করে নেড়ে নেবে জিনিসটা। এটা হচ্ছে ফুলকপির আলু একবারে কেটে, এটা আজকে আমি কেটেছি ফুলকপির আলুটা। আর ফুলকপির জন্য ভালো করে আলুটা ধুয়ে নিয়ে তাই একটু জলে ভিজিয়ে রাখা হয়েছে, কারণ নাহলে আলুর মধ্যে কেমন একটা দাগ দাগ হয়ে যায়, এই জন্য এইভাবে আলু কেটে রাখা হয়েছে। এখানে দেখতে পাচ্ছ ফুলকপি পুরো ভাজা কমপ্লিট হয়ে গেছে, তুলে নিচ্ছি। ফুলকপির জন্য আলুটা ভেজে নিচ্ছি, আলুগুলো দিয়ে দিলাম। ফুলকপির জন্য সাদা তেল আর একটু সর্ষের তেল মিক্স করে দেবে পরিমাণ মতো। তার মধ্যে দিয়ে দেবে শুকনো লঙ্কা, তেজপাতা, সাদা জিরে, কালো জিরে। ফুলকপির জন্য এখানে মশলা নেওয়া হয়েছে জিরা বাটা, আদা বাটা, লঙ্কা বাটা, পরিমাণ মতো হলুদ, পরিমাণ মতো নুন। তেলটা গরম হয়ে গেছে, এটার মধ্যে এবার ওই মশলাটা দিয়ে দেবো।
তোমরা এখানে দেখতে পাচ্ছ আলুটা ভালো করে কষানোর পর জল দিয়ে দেওয়া হলো। এবার একটু ভালো করে নেড়ে চেড়ে নিতে হবে, যাতে জলটা সব দিকে যায় আর মশলাটাও যাতে ঠিক মতো জলে মেশে। এবার রেখে দিতে হবে নাড়ার পর। ভালো করে এবারে এটা একটু কষে কষে গেছে, দেখো ঝোলটা তোমরা দেখলেই বুঝতে পারবে। তেল কেমন একটু ছেড়ে দিয়েছে, তো তাও দেখে নাও ভালো করে যাতে তোমাদের বুঝতে অসুবিধা না হয়। এবার যেই ফুলকপিগুলো ভেজে রেখেছিলাম সেই ফুলকপিগুলো ওই তার ঝোলটার মধ্যে দিয়ে দিচ্ছি।
ফুলকপিগুলো সব ঢেলে দিলাম। এবার একটু ভালো করে নেড়ে নিতে হবে। ফুলকপিগুলো ভালোভাবে দিয়ে দিয়েছি।
মশলা।
এবার পুরো ইয়েটা দেওয়া হয়ে গেছে ফুলকপিটা। এবার একটু নেড়ে নিলাম ভালোভাবে, দেখতে পাচ্ছ নেড়ে নিতে হবে যাতে ফুলকপিটা একটু জল। ফুলকপিগুলো ভালো করে নেড়ে চেড়ে নিলাম। নেড়ে চেড়ে নেওয়া হয়ে গেছে, দেখো দেখতেই পাচ্ছ। একটু সামান্য পরিমাণ নুন দিয়ে দিতে হবে, যে যেরকম নুন খাবে সেই আন্দাজ মতো দেবে। তারপর একটা গরম মশলা কেটে দেখবে ফুটে গেছে যখন, তখন গরম মশলাটা কেটে দিয়ে দিতে হবে। তারপরে ভালো করে একটু নেড়ে নিতে হবে। এখানে ফুলকপি আলুর তরকারিটা রেডি, তাই একটু সামান্য ঘি দিয়ে দিলাম। এবারে নামিয়ে নেব। এবার তরকারিটা নামিয়ে নিচ্ছি। নামানো হয়ে গেছে, দেখতে পাচ্ছ রেডি হয়ে গেছে ফুলকপি আলুর তরকারি।